বিসমিল্লাহির রহমানির রহিম। 40 লাখ নেকি লাভের দোয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য প্রদান করে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলার বান্দার আমলনামায় 40 লাখ পর্যন্ত নেকি দান করতে পারেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে। এই দোয়াটির অর্থ হচ্ছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নাই, তিনি এক, তার কোনো মুখাপেক্ষী নাই, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কোনো স্ত্রী গ্রহণ করেননি, তার কোনো সন্তানও নেই, তার কোনো সমকক্ষ কেউ নেই। আল্লাহর একত্ববাদের ঘোষণা। এই দোয়াটি আল্লাহর একত্ববাদের প্রতি সাক্ষ্য বহন করে, যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, অগণিত ফজিলত। হাদিসে বর্ণিত হয়েছে, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় 40,000 থেকে শুরু করে 40 লাখ পর্যন্ত নেকি দান করেন। এটি একটি অত্যন্ত সহজ আমল, যা অফিস, বাসায়, কাজের ফাঁকে বা চলাচলের পথে সামান্য অবসরেও এটা করা যায়। সকাল সন্ধ্যা পাঠ করা যায়। কোনো কোনো বর্ণনায় প্রত্যেক সকালে নামাজের পরে এই দোয়াটি পড়ার কথা উল্লেখ রয়েছে। যে কোনো সময় যখন ফ্রি থাকবেন তখন এই দোয়াটি পড়বেন এবং নেকি অর্জন করবেন। তিরমিজি শরীফের হাদিস নম্বর 3473, মুসনাদে আহমদের হাদিস নম্বর 16952, তিবরানি হাদিস নম্বর 1278। সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি 10 বার পড়বেন আল্লাহ তাআলা তার আমলনামায় 10 লাখ নেকি দান করবেন। তারিখ ইবনে আসাকির হাদিস নম্বর 38, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি 11 বার পড়বে আল্লাহ তাআলা তাকে 20 লাখ নেকি দান করবেন, আর যে ব্যক্তি বেশি পড়বে তাকে বেশি নেকি দান করা হবে। মোদ্দা কথায় দোয়াটি পাঠ করলে প্রাপ্ত নেকি বা সওয়াবের সংখ্যার কিছু তারতম্য আছে বিভিন্ন বর্ণনায়। 40,000 থেকে 4 মিলিয়ন অর্থাৎ 40 লাখ পর্যন্ত সংখ্যার বর্ণনা রয়েছে। অন্যদিকে হাদিস শাস্ত্রবিদদের মতে এই বর্ণনাটি নিতান্ত দুর্বল, যার উপর আমল করা বিধিত নয়, কারণ এই বর্ণনা সূত্রের মাঝে পরিত্যাজ্য পর্যায়ের বর্ণনাকারী রয়েছেন। সুতরাং এ জাতীয় দোয়া শুদ্ধ ও নির্ভরযোগ্য দলিল সম্পন্ন নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।